সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও থামছে না গোলাগুলি। ইসরায়েলের বিমান ও স্থল অভিযান অব্যাহত রয়েছে সিরিয়া, লেবানন ও পশ্চিম তীরে। ক্রমে বিস্তৃত হচ্ছে সংঘাত, আবারও অস্থিতিশীল হয়ে উঠছে পুরো মধ্যপ্রাচ্য। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর দমন অভিযান আরও জোরদার করা হয়েছে। গত বছরের 7 অক্টোবরের পর থেকে এখানে নিহত হয়েছেন 1000-এর বেশি ফিলিস্তিনি। স্থানীয়দের অভিযোগ, বসতি স্থাপনকারী জলপাই সংগ্রহে বাধা দিচ্ছে, চলছে নির্বিচার গ্রেফতার। এদিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ সমর্থকদের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের উপর চাপ দিতে যেন তিনি পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার পরিকল্পনায় সমর্থন দেন। সিরিয়ার দক্ষিণাঞ্চলও ইসরায়েলি হামলা বেড়েছে। কুনেত্রা প্রদেশে চেকপোস্ট বসিয়েছে দেশটির বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, এসব অভিযানে স্থানীয় বাসিন্দাদের আটক করে পরে ছেড়ে দেওয়া হয়। জাতিসংঘের সিরিয়ার প্রতিনিধি ইব্রাহিম ওয়ালাবি নিরাপত্তা পরিষদে অভিযোগ করেছেন, ইসরায়েল সীমান্ত লঙ্ঘন করে দখলকৃত গোলান মালভূমি থেকে সরে আসছে না। লেবাননের দক্ষিণাঞ্চলও ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী জানিয়েছে, তাদের টহল দলের উপরও গ্রেনেড হামলার জবাবে তারা একটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে। পরে ইসরায়েলি ট্যাঙ্ককেও শান্তিরক্ষীদের লক্ষ্য করে গুলি চালায়। সৌভাগ্যক্রমে কেউ হতাহত হয়নি। এর আগের দিন বালবাক ও নাকুরায় হামলা চালিয়ে দুজনকে হত্যা করে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও দেশটি লেবাননের ভেতরে অবস্থান করছে। যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় চলছে ড্রোন হামলা, গোলাবর্ষণ। নুসেরাত শরণার্থী শিবিরে সাম্প্রতিক এক ড্রোন হামলায় নিহত হয়েছেন একজন, আহত আরও চারজন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় 100 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। রাফা সীমান্ত বন্ধ থাকায় রোগীরাও আটক। ক্যান্সারে আক্রান্ত অনেকেই চিকিৎসা নিতে বাইরে যেতে পারছেন না। যুদ্ধবিরতি ঘোষণা শুধু কাগজে কলমে। গাজা, সিরিয়া, লেবানন জুড়ে আবারও আগুন জ্বলছে। প্রশ্ন এখন একটি, এই আগুন কে নেভাবে? পতাকা সারথি, বাংলাদেশ।